একজন ব্যক্তিত্ব 36 বছর পড়াশোনা করার পর আর বয়স শেষে গেছে, সারা জীবনে কোনো চাকরি পাবে না, সমস্ত সার্টিফিকেট দিয়ে এক কাপ চাও পাবে না।
তিনবেলা ভাত খাইতে পারে না, তারা কিভাবে একজন শিক্ষকের কাছে প্রাইভেট পড়বে?
ওই পাঁচটা প্রশ্ন পারার পরেও আমি কেন ফেল আসবে, আমার ফেল আসবে কেন? আমি সেটাই, আমার সাথে কতটুকু বৈষম্য হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ১৮তম নিবন্ধনের ভাইবার সনদ থেকে বঞ্চিত সাজিদুর রহমান। আমি একজন প্রার্থী ছিলাম ১৮তম নিবন্ধনের। আমার মতন আরও প্রার্থী ছিল যাদের বয়স যারা ছিল প্রায় ২৩,০০০। আমরা ভাইবা পরীক্ষাতে দিয়েছিলাম প্রায় ২০,০০০ প্লাস। এই ২০,০০০ প্লাসকে মানে আমরা পরীক্ষা দিয়েছিলাম প্রায় ৮৩,০০০, তার মধ্যে ২০,০০০ ৬০,০০০ পাস করাইছে এবং ২০,০০০ প্লাস শিক্ষার্থীদেরকে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে। মূলত এই বিষয়টা কারণটা কি বা কী কারণে ফেল মানে আমাদের বঞ্চিত করা হয়েছে এইটার আগে বলি। এনটিআরসির বিগত বছরে কখনো তারা ভাইবা বোর্ড থেকে কাউকে বঞ্চিত করেনি। ১ থেকে ১২তম কোনো ভাইবা ছিল না, যারা শুধুমাত্র রিটেন পরীক্ষা দিয়েছে তারা কোয়ালিফাই হয়ে গেছে এবং তারা সনদ পাইছে এবং তারা চাকরি করে। ১৩ থেকে ১৭তম নিবন্ধনে যারা ভাইবা দিয়েছে, রিটেন দিয়েছে, তারা সবাই সনদ পাইছে এবং তারা ম্যাক্সিমাম সবাই চাকরি করে এবং প্রত্যেকে চাকরি হয়েছে। ১৮তম নিবন্ধনে আসে আমরা রিটেন যারা পাশ করেছি এবং ভাইভাতে প্রেজেন্ট হয়েছি, আমাদের ভাইভায় দিয়েছিলাম আমরা শুধুমাত্র রিটেনের অ্যাডমিট কার্ড দিয়ে, যেখানে ইঙ্গিত থাকার কথা ছিল রিটেন ভাইবা বোর্ডে যখন ভাইবা পরীক্ষা দেবো তখন ভাইবার অ্যাডমিট থাকার কথা, সেখানে না দিছে আমাদের ভাইবার অ্যাডমিট, আমাদের রিটেনের অ্যাডমিট দিয়ে আমরা ভাইবা অ্যাডমিট পরীক্ষা প্রেজেন্ট হয়েছি। তাহলে এটা কোন যুক্তিতে? আর সেখানে আমরা পরীক্ষা দেওয়ার পরও আমরা কেন উত্তীর্ণ হতে পারলাম না? তাদের যুক্তি ছিল হয়তো বা আমাদের বয়স ৩৫ প্লাস। আমি যখন অ্যাপ্লাই করেছিলাম, আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম আমাদের বয়স ছিল, কারো বয়স ছিল ২৬, কারো বয়স ছিল ২৭। আমার বর্তমানে এখন বয়স হলো ২৯ বছর ৬ মাস, তার মানে আমি অ্যাপ্লাই করতে পারবো ৩৫ বছর পর্যন্ত। আমাদের যে সাবজেক্টগুলো ছিল খুবই সাধারণ, শুধুমাত্র ন্যায্য টিচার অভাবের কারণে এবারকার এসএসসিতে প্রায় ৬ লক্ষ শিক্ষার্থী তারা ফেল করেছে। কারণ একজন শিক্ষক যদি একটা প্রতিষ্ঠানে যদি একটা ন্যায্য শিক্ষক না থাকে গণিত, না থাকে ইংরাজি, না থাকে বিজ্ঞান সাবজেক্টে, তাহলে সাধারণতভাবে ওই সাবজেক্টটা ফেল করবে। কারণ গ্রাম অঞ্চলে অনেক স্টুডেন্ট আছে যারা তিনবেলা ভাত খাইতে পারে না, তারা কীভাবে একজন শিক্ষকের কাছে প্রাইভেট পড়বে? যার কারণে এই শিক্ষকগুলো ঝরে যাচ্ছে। আমাদের মতো মেধাবী এই শিক্ষকের আমরা যোগ্যতা অর্জন করার পরেও আমাদের ভাইবা বোর্ড থেকে বঞ্চিত করা হয়েছে। এখন প্রশ্ন হলো আরেকটা বিষয়, এই ভাইবা বোর্ডের নিয়ম হলো যে ২০ মার্কের ভিতর ১২ মার্ক হলো সনদের উপর। বিশেষ করে এইচএসসি আমার first class first, HSC first class first, honours first class first. আমি ক্লাসের ১ থেকে ১০ পর্যন্ত আমি ফার্স্ট ক্লাস বয় ছিলাম, মানে আমার ১ থেকে ৪-এর ভিতর মানে আমার ক্লাস রুল থাকে। তাহলে আমি এইরকম স্টুডেন্ট হওয়ার পরও আমাদের এখান থেকে ফেল করা হয়েছে। ঢাকা ভার্সিটি থেকে পাশ করে সে এনটিআরসি ফেল হয়, সে ঢাকা ভার্সিটি চান্স পায়। রাজশাহী ভার্সিটি সে পাশ করে এনটিআরসি ফেল হয়, সে এবার বিশেষ ক্যাডার হয়। তাহলে আমরা যে যোগ্য কতটা যোগ্য ছিলাম সেটা ইতিমধ্যে প্রকাশ পাওয়া। মূলতভাবে আমরা মাঠে প্রায় 83 দিন ধরে মাঠে অবস্থান করতেছি। এখন পর্যন্ত আমরা এখন অবস্থান নিচ্ছি প্রেস ক্লাবে। আমাদের যদি মৃত্যু হয় এখান থেকে মৃত্যু নিয়ে আমরা যাব। যে আমাদের একটা ন্যায্য অধিকার, আমরা সনদ চাই। বিশেষ করে আমাদের সনদ যখন আমরা দিবে, সে সনদে যদি আমরা যোগ্য হয়ে থাকি, আমরা যদি ওই সাবজেক্টে যোগ্য হয়ে থাকি, আমাদের মেধা তালিকায় যদি আমরা যোগ্য পাই, ইনশাল্লাহ আমরা ওই যোগ্যতায় যোগদান করবো। Bangladesh এ প্রায় যারা এবার 18তম 60,000-এর ভিতরে সনদ পাইছে, প্রায় 8,000 শিক্ষার্থী যারা 40 থেকে 41 মার্ক ছিল, শুধুমাত্র 40 মার্ক পাইছে রিটেনে 8,000 প্লাস। আপনারা রিসার্চ করে দেখবেন 8,000 প্লাস তারা অলরেডি সনদ পাইছে এবং চাকরিও ই সনদে। আর ই সনদে কোনো ভাইবার কোনো মার্ক ছিল না, যেখানে আমাদের কেন দিল না এটার আমরা সঠিক উত্তর পাইনি। আমরা চাই আমাদের ন্যায্য সনদ আমাদের দেখ, আমরা যদি এখানে যোগ্য হয়ে থাকি তাহলে আমরা যোগ্যতা অর্জন করে আমরা আমাদের এই প্রতিষ্ঠানে জয়লাভ করব। এবং Bangladesh এ যারা মেধাবী, অন্যান্য গ্রামাঞ্চলে যারা কোনো প্রাইভেট পড়তে পারে না, একবেলা ভাত খাইতে পারে না, তাদেরকে আমরা ফ্রি সার্ভিস দেবো। এবং ইনশাল্লাহ আমরা স্কুলের ওই নির্দিষ্ট সময় পার পরেও আমরা পরবর্তীতে তাদেরকে যেন এই Bangladesh এ একজন যোগ্য নাগরিক হয়ে উঠতে পারে, এটার জন্য আমরা লড়াই করব।
এনটিআরসি এর চেয়ারম্যান মফিজ, নামও মফিজ কামও মফিজ, একটা বাঞ্চোত। এ ইন্ডিয়া গেছিল ভাইবার আগে, ওখান থেকে 200 কোটি টাকা দিচ্ছে ওরে, দিয়া বলছে বাছাইকৃত সবচেয়ে ভালোগুলা ম্যাজিস্ট্রেট যেগুলা। আমরা তো তিনটাই পরীক্ষা দিছি, প্রি রিটেন ভাইবা। অন্যান্য বার সারা পৃথিবীতে এমন কখনো হয়নি যে পরীক্ষার এক মাস আগে সিলেবাস চেঞ্জ। 13টা কোশ্চিন থাকে, আমরা আগে থেকেই ধারণা 3 মাস আগে থেকে প্রিপারেশন নিছি যে মিনিমাম 8টা প্রশ্নের উত্তর করে আসবো, তাহলে আমরা পাস করবো 40। পরীক্ষার হলে গিয়ে হঠাৎ দেখি যে 10টাতে 10টাই লিখতে হবে। পৃথিবীতে সবচাইতে ঘিনঘিনে একটা ডাইনাসোর হচ্ছে আমাদের এনটিআরসি। তুমি বয়সের জন্য চাকরি দিবা না, বয়সের জন্য সনদ দিবা না, তো অ্যাপ্লিকেশান যখন করে একটা অ্যাপ্লিক্যান্ট, তখন ওইটা সাবমিট হয় কেমনে? একজন ব্যক্তিত্ব 36 বছর পড়াশোনা করার পর আর বয়স শেষে গেছে, সারা জীবনে কোনো চাকরি পাবে না, সমস্ত সার্টিফিকেট দিয়ে এক কাপ চাও পাবে না।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল মিয়া, আমি ময়মনসিংহ থেকে এসেছি আজকের অনশন কর্মসূচিতে। আমরা 19 লাখ প্রার্থী আমরা 18তম নিবন্ধনে আবেদন করেছিলাম। তো সেই জায়গা থেকে আমরা প্রিলিতে আমরা পাশ করেছি আমরা হচ্ছে 4 লাখ। তো 4 লাখ প্রার্থী আমরা রিটার্ন পরীক্ষা দিয়েছি। তো আমরা রিটার্ন পরীক্ষা দেওয়ার আগে আমরা 2 মাস সময় পাই। তো সেই 2 মাসে আমরা আমাদের যান প্রাণ দিয়ে আমরা রিটার্নের জন্য সর্বোচ্চ পড়াশোনা করেছি এবং 4 লাখ প্রার্থীর মধ্যে আমরা 83,000 প্রার্থী আমরা ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছি। তো আমরা যখন ভাইবার থেকে ঢাক পেলাম তখন দেখেন কীরকম বৈষম্য হয়েছে। আমি লেকচারার বাংলা ভাইবা দিয়েছি। তো আমি রিটার্নের জন্য যতটুকু পড়ি নাই, ভাইবার জন্য তার চেয়ে আরও বেশি পড়েছি, কারণ এখানে টুকিটাকি অনেক বিষয় পড়তে হয়। তারপর যখন ভাইবা দিয়ে গেলাম, আমাকে যাওয়ার সাথে আমার ড্রেস আপ যতটুকু করার আমি পড়ার ততটুকুই পড়ে গিয়েছিলাম, কিন্তু আমি যাওয়ার পরে আমাকে 5টা প্রশ্ন করছে। প্রথমে আমাকে লক্ষণ বানান জিজ্ঞাসা করছে। তো আমি বললাম যে লক্ষণ যে লক্ষণ বানানো জিজ্ঞাসা করলে পরে এখানে বলছে এখন সংযুক্ত বর্ণগুলো কী কী, তো আমি বললাম হচ্ছে ক প্লাস মর্দনস্য, ক আর হচ্ছে মর্দনস্য। তারপর আমাকে ব্রাহ্মণ বানান জিজ্ঞাসা করা হয়েছে, তো এখানে সংযুক্ত বর্ণ কি, আমি বললাম যে হ প্লাস ম। তারপর বলতেছে যে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি, আমি বললাম যে প্রমোদ চৌধুরীর ছদ্ম বীরবল। তারপরে আমাকে জিজ্ঞাসা প্রমোদ চৌধুরীর উপাধি কি, আমি বললাম যে চলিত রীতির প্রবর্তক, চলিত রীতির প্রবর্তক। তারপর উনি আমাকে একজন ম্যাডাম ছিলেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি পুঁথি সাহিত্য থেকে কিছু বলতে পারবেন? তো আমি বলছি হ্যাঁ জি ম্যাডাম বলতে পারবো। তো বলেন যে সংজ্ঞাটা বলেন। আমি বললাম যে ইসলামী চেতনা সমৃদ্ধ সাহিত্যকে পুঁথি সাহিত্য বলা হয়। তারপর উনি আমাকে বলেন যে ঠিক আছে আপনি আসতে পারেন। ওই 5টা প্রশ্ন পারার পরেও আমি কেন ফেল আসবে, আমার ফেল আসবে কেন, আমি সেটাই, আমার সাথে কতটুকু বৈষম্য হয়েছে সেটা আমি জাতির কাছে জানতে চাই এবং এনটিআরসি চেয়ারম্যান, এনটিআরসি কতটুকু বৈষম্য আমাকে করেছে।